প্রিয় দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চট্টগ্রাম থেকে বলছিলাম।
জি বলুন।
যে আপনাদের এই অনুষ্ঠানটা আমার মা এবং আমাদের পরিবার রেগুলার আমরা দেখছি। তো আমার আম্মা বসে আছে, কথা বলতে বলতে এক পর্যায়ে উনি বললেন যে আমাদের উনি জেনেছেন মানে স্বামী স্ত্রী, অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে ক্ষমা না করে এবং ক্ষমা যদি স্ত্রী যদি স্বামীকে ক্ষমা না করে তাহলে উভয়ে কেউই জান্নাতে যাবে না। এই ব্যাপারে একটু আসলে সহি কোনটা একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
না, thank you.
ধন্যবাদ। জানতে চেয়েছেন স্বামী যদি স্ত্রীকে ক্ষমা না করে, স্ত্রী যদি স্বামীকে ক্ষমা না করে, তাহলে কেউ জান্নাতে যেতে পারবে না।
না, এ বক্তব্য মানে এইভাবে হুবহু এই মানে এই টেক্সটে অথবা এই কন্টেন্ট অথবা এই এটাকে কি বলা হয় তাকে মানে এই ধারণায় এটা মোটেও সঠিক নয়।
মানে হুবহু এরকম নয়,
স্বামী যদি স্ত্রীর হক নষ্ট করে, স্ত্রী যদি স্বামীর হক নষ্ট করে থাকে এবং একজন আরেকজনের সাথে যদি সমঝোতা না হয়, তাহলে তো অবশ্যই কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। কারণ হচ্ছে এই হক আদায় করতে হবে কিয়ামতের দিন, এই হক কিয়ামতের দিন আদায় করতে হবে। সেক্ষেত্রে এই কারণেই যেহেতু স্বামী স্ত্রী সবচেয়ে ঘনিষ্ঠ জীবনযাপন করে থাকে এবং ঘনিষ্ঠ জীবনযাপনের মধ্যে কোনো না কোনো দিক থেকে একজন না একজনের হকের মধ্যে কিছুটা ত্রুটি হতে পারে।
ত্রুটি ত্রুটি হয়ে যায়।
কারণ এখানে ত্রুটি হওয়ার সময় মানে যেহেতু দীর্ঘ সময়ের একটা অবস্থান, আপনি যার সাথে একদিন দেখা সাক্ষাৎ হয়েছে তার তার সাথে ত্রুটি হবে কোথায়? ত্রুটি হওয়ার সুযোগ নেই, কারণ দেখাই হয়েছে একদিন, ত্রুটি হবে কীভাবে?
ত্রুটি তো হবে স্বামী স্ত্রীর মধ্যেই, সারা বছর একসাথে
হ্যাঁ, স্বামী স্ত্রী যেহেতু দীর্ঘ একটি সময়, কারণ অনেক আছে আমার কাছে মানে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর পর্যন্ত দাম্পত্য জীবন পালন করতেছে। তো সুতরাং এত লম্বা সময়ে একজন আরেকজনের মনেও কষ্ট দিতে পারে, একজন আরেকজনকে একটু দুর্ব্যবহারও করতে পারে, তারপরে ভুল বোঝাবুঝি হতে পারে, অথবা কোনো কারণে হকও নষ্ট করতে পারে, হকও নষ্ট করতে পারে।
ভুল বোঝাবুঝি হতে পারে। হুম,
এই কারণেই মূলত যদি সেটি নষ্ট হয়, পরস্পর পরস্পরের প্রতি মানে অন্তরটাকে পরিচ্ছন্ন করে একজন আরেকজনকে ক্ষমা দিয়ে করে দেয়া, এটা সবচেয়ে উত্তম। এবং নিজের পক্ষতেই থেকেই বলা যে যে যদি কোনো কারণে আমার কোনো ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দাও, এটা নিজের পক্ষ থেকেই বলা। কিন্তু স্ত্রীকে জোর করে বলা যায় তা আমাকে ক্ষমা করে দাও, অথবা স্বামীকে জোর করে বলা যায় আমাকে ক্ষমা করে দাও নাহলে তোমার খবর আছে, এটা এটা নয়। এতে কোনো এতে ক্ষমার ত্রুটি হবে না।
এটা সুন্দর সময় অন্তর্গত উপলব্ধি থেকে ক্ষমা চেতে হবে,
এতে একেবারে নিজস্ব মানে মানে চিন্তা, নিজস্ব ওটাকে এখতিয়ারে মানে স্বেচ্ছা প্রণোদিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে মানে বলবে যে যে আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি যা হয়েছে সব আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েছি, তাহলে তাহলে এখানে হকের বিষয়টি থাকবে না।
এবং উপলব্ধি থেকে।
এই কারণেই হকের বিষয় যদি থেকে যায় তাহলে কিয়ামতের দিন জান্নাতের অবশ্যই জান্নাত লাভ করতে হলে তো অন্যের হক মাযালেমগুলো আদায় করে আদায় বুঝিয়ে দিতে হবে, আদায় করতে হবে।
হকটা বুঝিয়ে দিতে হবে।
মাযালেম থেকে গেলে মানে অন্য লোকের হক যদি থেকে যায় আপনার উপর, আপনি তো জান্নাতে প্রবেশ করতে পারবেন না। জি।